Hello friends, welcome to my channel Oishi's creation.
Oishi's creation.
আর আজকে যাচ্ছি আমরা বাড়ির সকলে মিলে একটু ঘুরু ঘুরু। কোথায় জানো? হচ্ছে ফার্স্টে যাবো মুর্শিদাবাদ। কোথায়? মুর্শিদাবাদ। তারপর যাবো তারাপীঠ। তো দুদিনের ট্যুর, একটু না দেখা হচ্ছে আবার একটু পরে। সকলে রেডি হয়ে গেছি, এই যে সবাই গাড়িতে উঠছি এবার। এই যে, আর এই যে গাড়িতে উঠেও গেছে দুজন। এই যে, তো আমরা রেডি, আমরা বেরোনোর জন্যে। এই যে আমরা সকলে বেরিয়ে গেছি, সবাই গাড়িতে। এই যে গাড়ি চলতে লেগেছে। প্রায় 5 ঘন্টা গাড়ির মধ্যে বসে শুয়ে এখন আমরা নেমে গেছি। তো এখন আমরা ঘুরতে মানে সব ঘুরবো জায়গাগুলো, তো দেখাচ্ছি, পরে দেখা হচ্ছে।
আমাদের এটা প্রথম মানে জায়গা যেটা আমরা মুর্শিদাবাদে এসে ঘুরছি। তো সব কিছুই আমাদের যে গাইড আছে সে বলে দেবে, কারণ আমরা তো সব কিছু চিনিও না, জানিও না। হ্যাঁ, কিছু কিছু নাম হয়তো জানি, কিন্তু সব তো জানি না। তো যে ইতিহাসের যে কথাগুলো আছে সেগুলো উনি সুন্দর করে বলে দেবে। তো আমি বেশি কিছু বলবো না, কারণ উনি যেহেতু বলে দেবে, বেশি কিছু বলাটা বৃথা আমার।
আর ওই বড়টা তুমি দেখেছি না, মানে গোলা মেরে পুরো ভাঙানো।
এখানে দাঁড়িয়ে সব দেখছে।
ওর মধ্যে সিরাজদৌল্লা ছিল।
আন্ডারগ্রাউন্ড কোনো ঘর আছে?
আচ্ছা, এবার একটু বলে দিই, এখন দেখছেন জায়গাটার নাম হচ্ছে মতিঝিল।
এই যে ভেতরে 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 দেখো পাঁচিলটা আছে, যে হোটেলগুলো সোজা একটা মসজিদ দেখা যাচ্ছে না ওই ভেতরে।
এই মতিঝিলটা ছিল নবাব সিরাজউদ্দৌলার বড় মাসি আলীবর্দী খাঁর বড় মেয়ে ঘসেটি বেগম।
হ্যাঁ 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 দেখো।
সেই ঘসেটি বেগমের তার একটা বাগান বাড়ি ছিল। সামনে যে ঝিল আপনারা দেখছেন, এটা কিন্তু একটা সময় ভাগীরথী নদীর পরিত্যক্ত খাত পড়েছিল।
আচ্ছা,
নওয়াজ মোহাম্মদ খান সিরাজউদ্দৌলার মেসোমশাই 1750 খ্রিস্টাব্দে উনি এটাকে কাটিয়ে ঝিল তৈরি করেছিলেন। তো ঝিলটা কিভাবে কাটিং হয়েছে একটু লক্ষ্য রাখুন। বাঁ দিক থেকে ঝিলটা কাটতে কাটতে একদম কিন্তু সোজা বেরিয়ে চলে যাচ্ছে। এই ঝিলটা কিন্তু আবার এইভাবে ঘুরে গেছে, টোটালি ইংরেজির ইউ, ঘোড়ার খুরের মতন দেখতে সম্পূর্ণ এই ঝিল। তো মতিঝিলটা নাম রাখবার উদ্দেশ্য, নবাবী আমলে এখানে ঝিনুক চাষ করা হতো মুক্তের সংগ্রহের জন্য, সেই কারণে এই জায়গাটির নাম রাখা হয় মতিঝিল। এবার আপনারা এখান থেকে দাঁড়িয়ে দেখুন, ঝিলের ডান পাশে একটা তাল গাছের সামনে ছোট্ট একটা বোট রাখা আছে দেখুন। ওখান থেকে প্রায় আরো 1 থেকে 1.5 কিলোমিটার দূরে ঝিলের মিডিলে করে ঘসেটি বেগমের প্যালেস ছিল, যে প্যালেসটার নাম ছিল সিংহী দালান। যে সিংহী দালান প্যালেসের ভেতরে বসে নবাব মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, উর্মিচাঁদ, লর্ড ক্লাইভ, এমনকি নবাব সিরাজউদ্দৌলার নিজের মাসি ঘসেটি বেগম, এরা সবাই মিলে ওই প্যালেসের ভেতরে বসে সিরাজউদ্দৌলাকে মারবার জন্য ষড়যন্ত্র করেছিলেন। নবাব সিরাজ, দেখুন আর একটা কবর রয়েছে। টোটাল এখানে 5টা সমাধি বা কবর রয়েছে। তো প্রথম যে সমাধিটা আপনারা দেখছেন, যে সমাধিটা একদমই ভেঙে গেছে, সমাধিটা হচ্ছে নওয়াজাস মোহাম্মদ খানের, সিরাজউদ্দৌলার মেসোমশাই, ঘসেটি বেগমের হাজবেন্ড, যিনি 1750-এ ঝিল তৈরি করেছিলেন। আর তার পাশে যে সমাধিটা আপনারা দেখছেন, এই সমাধিটা হচ্ছে একরামুদ্দৌলা। একরামুদ্দৌলা ছিল ঘসেটি বেগমের দত্তক পুত্র, কারণ ঘসেটি বেগমের নিজের কোনো সন্তান ছিল না, তাই একরামুদ্দৌলাকে ঘসেটি বেগম দত্তক নেন, এটা দত্তক পুত্র সমাধি। একরামুদ্দৌলা মারা গেছিলেন বসন্ত রোগে।
তৃতীয় নম্বর যে কবরটি রয়েছে, এই একরামুদ্দৌলার টিচারের কবর রয়েছে। চতুর্থ নম্বর কবর শামসুর আলী খান, উনি ছিলেন নওয়াজেস মোহাম্মদের সেনাপতি, প্রশাসনিক দায়িত্ব ইনি পালন করতেন। আর গেটের বাইরে যে সমাধি আপনারা দেখছেন, এই সমাধিটা একটা নার্স, একটা দাইমার সমাধি রয়েছে। যে নার্স, যে দাইমা একরামুদ্দৌলাকে ছোটবেলা থেকে মানুষ করেছিলেন, তার সমাধিটা গেটের বাইরে রয়েছে। আর আপনারা এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন সামনে মতিঝিলের জামা মসজিদ রয়েছে। এই মতিঝিলের জামা মসজিদ 1750 খ্রিস্টাব্দে নবাব নওয়াজেস মোহাম্মদ খান তৈরি করেছিলেন। নবাবী আমলে এই মসজিদের ভেতরে যেমন 5 টাইম নামাজ পাঠ করা হতো, সেই 5 টাইম নামাজ এই মসজিদে কিন্তু এখনো পড়া হয়। নামাজের সময় হলে নামাজ হয়, আজানের সময় হলে আজান দেওয়া হয়। ওই দেখুন স্যার, উপরে মাইক লাগানো আছে। তাহলে আপনারা মতিঝিলে কি দেখলেন? দেখলেন একটা 750 বিঘা ঝিল, 5টা কবর, একটা মসজিদ। এবার দেখবো স্যার ওই গুপ্তঘর, চলে আসুন। গুপ্তঘর, এই ঘরের ভেতরে ঢুকবার জন্য কোনো জানালাও নাই, কোনো দরজাও নাই, কিন্তু নবাবী আমলে চুনসুরকি ঢালাই করা ছাদ কিন্তু এখনো রয়েছে।
জি, এখন কি সরকারি
শোনা যায় নাকি এই ঘরের ভেতরে সিরাজউদ্দৌলা সেই মাসি ঘাসরি বেগম অনেক ধন সম্পত্তি লুকিয়ে রেখেছিলেন। সেই ধন সম্পত্তিগুলো নেবার জন্য এক ইংরেজ এজেন্ট সামনে কামান বসিয়ে ওইখানে কামান চার্জ করেছিল ঘরটাকে ভাঙবার জন্য। যে ইংরেজটা কামান চার্জ করেছিল ঘর ভাঙবার জন্য, ইংরেজটা কিন্তু পরের দিন মুখ থেকে রক্ত উঠে মারা গেছিল। তারপরে এই ঘরটাকে আবার দুবার তিনবার ভাঙার চেষ্টা করেছিল। যারা এই ঘর ভাঙতে গেছিল একই ঘটনা ঘটেছে। তারপর থেকে ঘরে কি আছে না আছে কেউ জানারও চেষ্টা করেনি, কেউ জানেও না কি আছে, আমিও জানি না ঘরটায় কি আছে। তবে আমাদের ধারণা ঝিলের মিডিলে যে প্যালেসটা ছিল বললাম আপনাদের সিঙ্গি দালান, সেই প্যালেসটার সঙ্গে ঘরে মাটির তলাতে একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা
যাতায়াতে
কালেকশন আছে।
আছে,
না।
না, কিচ্ছু নেই। টিভি দেখতেছিলাম এটা।
চার সাইডে সমান
হ্যাঁ
আন্ডারগ্রাউন্ড ওখান ঠিক করেছেন, ওখান দিয়ে আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড, রাস্তা তো একটা থাকবে, রাস্তা না ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হতে পারে।
হ্যাঁ, তার নাম হচ্ছে তোপখানা। বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাবের নাম হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁ। আর সেই মুর্শিদ কুলি খাঁর সময় এই জায়গাটাই ছিল পুরোটা কিন্তু একটা অস্ত্রাগার। তখন এত বাড়িঘর কিছু ছিল না, চার সাইডে জঙ্গল, তার মাঝে নবাবের অস্ত্রাগার। সেই কারণে জায়গাটির নাম রাখা হয়েছিল তোপখানা। আর যে কামান আপনারা এখন দেখছেন, এই কামানটার নাম জাহান কোষা কামান। জাহান কোষা কথা অর্থ হচ্ছে বিশ্বজয়ী কামান। 1637 খ্রিস্টাব্দে শাহজাহানের রাজত্বকালে সুবেদার ইসলাম খাঁর আদেশে আমাদের ভারতবর্ষের তিনটে কামান তৈরি করেছিলেন এক বাঙালি কর্মকার। সেই কর্মকারের নাম জনার্দন কর্মকার। সেই জনার্দন কর্মকারের বাড়ি ছিল ঢাকা জেলায়, যে ঢাকার আগে নাম ছিল জাহাঙ্গীরনগর। যে কামানটা আপনারা দেখছেন, এই কামানটার ওজন 212 মণ, 7 টনের ঊর্ধ্বে কামানটার ওজন, 5.5 মিটার লম্বা। এই কামানটাকে নবাবী আমলে 6টা হাতিতে টেনে নিয়ে যাওয়া হতো। এই যে বিয়ারিংগুলো আপনারা দেখছেন, বিয়ারিংয়ে গরুর গাড়ির মতন গোল গোল চাকা লাগানো থাকতো। সামনের চাকাটা থাকতো বড়, পেছনের চাকাটা থাকবে তার থেকে একটু ছোট। কামানটা জাস্ট এইভাবে থাকবে যাতে গড়াতে সুবিধা হয়। কামানের গায়ে যে বালাগুলো রয়েছে, এই বালাগুলো দিয়ে হাতির পেটের সঙ্গে বেল দিয়ে বাঁধার পর কামানটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হতো। তবে যে কামান আপনারা দেখছেন, কামানটা পুরোটাই কিন্তু অষ্টধাতু।
আটটা ধাতু এর মধ্যে মিক্সড আছে, তামা, পেতল, সোনা, রূপো, সীসা, এরকম ধরনের আটটা ধাতু এর মধ্যে মিক্সিং আছে। কামান ছাড়ার সিস্টেম হচ্ছে কামানের সামনের মুখ দিয়ে গোলা আর বারুদকে গেঁথে গেঁথে ভরার পর মুখটাকে বন্ধ করা হতো। তারপর এখানে বড় মশাল দিয়ে আগুন দেওয়া হতো। আগুন দিলে ভেতরে গ্যাস সৃষ্টি হলে ওই গ্যাসের প্রেসারে গোলাটা কিন্তু সামনে থেকে বাস্ট করতো। কিন্তু যে কামান দেখছেন, এই কামান কিন্তু একবারও ব্যবহার হয়নি। আজকে আপনি কামানটা এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু আজ থেকে 20 বছর আগে কামান কিন্তু এখানে ছিল না। এই যে বাউন্ডারি ঘেরা জায়গা, এখানে একটা বড় পাকড় গাছ ছিল, গাছের নিচে কামানটা পড়েছিল, সরকার নিয়ে বেদির উপর সাজিয়ে রেখেছে। আর এখানে দেখুন প্লেটগুলো, দেখুন প্লেটের উপর সব ফার্সি ভাষায় লেখা আছে, কত সালে কার রাজত্বকালে কামানটা কে তৈরি করেছিল সেটা কিন্তু ফার্সিতে এখানে লেখা আছে।
বুঝতেই পারছেন গাইড এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, তাই জন্য আমি কিছু বলছি না। আর আপনারা একটু ধৈর্য ধরে প্লিজ পুরো ভিডিওটা দেখুন।
এই জায়গাটির নাম হচ্ছে কাটরা মসজিদ। কাটরা শব্দটা হচ্ছে আরবি শব্দ, কাটরা মানে হচ্ছে গঞ্জ বা বাজার। আজ থেকে প্রায় 300 বছর আগে সপ্তাহে দুদিন করে এই সামনের জায়গাটায় সবজি বাজার বসতো। সেই কারণে এই জায়গাটির নাম রাখা হয়েছিল সবজি কাটরা মসজিদ। এই সবজি কাটরা মসজিদ থেকে তৈরি করেন বাংলার প্রথম নবাব, নবাব মুর্শিদ কুলি খান 1723 খ্রিস্টাব্দে। আর এই মসজিদ যখন তৈরি করানো হয়, মসজিদের চার কর্নার এরকম চারটে বড় বড় টাওয়ার তৈরি করানো হয়েছিল। এগুলোকে বলা হতো ওয়াচ টাওয়ার। এগুলো ছিল সিপাহীদের পাহারা দেওয়ার জায়গা। টাওয়ারের উপরে ওঠার জন্য ভেতর দিয়ে ছোট ছোট রাউন্ড সিঁড়ি আছে, 63টা সিঁড়ি আছে। এই টাওয়ারের উপর আগে মানুষজনকে উঠতে দিত, এখন কাউকে উঠতে দেয় না, কারণ সিঁড়ি খারাপ, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। এখান থেকে দাঁড়িয়ে দেখুন, এই যে ওপরে যে ঘরগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট ঘরগুলো, এই ঘরগুলো ছিল সেই সময়কার মাদ্রাসা। নবাব মুর্শিদ কুলি খান আমলে ছোট ছোট বাচ্চাদেরকে এই ঘরগুলোর মধ্যে উর্দু, আরবি, ফার্সি তিনটে ভাষায় পড়াশোনা শেখানো হতো। প্লাস এই বাচ্চাদেরকে এই ঘরগুলোর মধ্যে কোরআন শরীফ পাঠ করানো হতো। আর নিচের যে একতলা ঘরগুলো আপনারা দেখছেন, এই ঘরগুলো ছিল সেই সময়কার মুসাফিরখানা, অতিথিশালা ছিল। আমরা মসজিদের ভেতরে যাবার আগে দেখুন ইংরাজির অক্ষরের উল্টো টিগুলো আপনারা দেখছেন এখানে। এই জায়গাগুলোতে সন্ধ্যাবেলা ল্যাম্প বা মশাল দেওয়া হতো জায়গাটাকে আলো করে রাখবার জন্য, কারণ আগেকার দিনে কোনো ইলেকট্রিক কিন্তু ছিল না। আমরা এখন ভেতরে যাবো, তো যাওয়ার আগে দেখুন গেটটা নিচু। গেটটা নিচু করবার কারণ হচ্ছে আমরা মন্দির মসজিদ যেখানে যাই তাকে কিন্তু সম্মান জানাই, মসজিদকে সম্মান জানাবার জন্য গেটটা নিচু করা হয়েছে। একটু এদিকে আসুন। মসজিদে যে গেটটা দিয়ে আমরা ফার্স্ট টাইম এন্ট্রি করলাম, এই গেটটা কিন্তু মসজিদের ফ্রন্ট গেট না, এটা কিন্তু মসজিদের ব্যাক গেট। আমরা মসজিদের পেছন দিক দিয়ে প্রবেশ করলাম। তো মসজিদের ব্যাক সাইডটা যদি এতটা সুন্দর হয়, ফ্রন্ট সাইডটা কিন্তু এর থেকেও অনেকটা কিন্তু বেটার।
কি সুন্দর।
আপনারা এখান থেকে দাঁড়িয়ে লক্ষ্য রাখবেন, বাম দিকে দেওয়ালের গায়ে এই যে বক্স টাইপের যে জায়গাগুলো আপনারা দেখছেন, এইসব জায়গাগুলোর মধ্যে নবাবী আমলে সব দামি দামি বেলজিয়াম গ্লাস লাগানো ছিল। নবাবী আমলে কোনো ইলেকট্রিকের সিস্টেম ছিল না। রাতের বেলায় চাঁদের আলো গ্লাসে গিয়ে পড়তো, আলোটাকে রিফ্লেক্ট করতো। রাতের বেলা জায়গাটা সুন্দরভাবে জায়গাটা আলো হয়ে থাকতো। যেদিন চাঁদের আলো থাকতো না সেদিনে কি ব্যবস্থা ছিল দেখুন, আপনাদের ব্যাক সাইডে এখনো পর্যন্ত পুরোনো দিনের বাড়িতে কিন্তু দেখা যায় কলঙ্গি, প্রদীপ দেওয়ার জায়গা, প্রদীপের আলো গায়ে গিয়ে পড়তো রিফ্লেক্ট করতো। এবার এখান থেকে দাঁড়িয়ে সামনে নিচের দিকে একটু তাকান, আজ আর্চ টাইপের জায়গাগুলো, এই জায়গাগুলোকে অনেকে দেখে ভাবে কোনো আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে বা কোনো গুপ্ত রাস্তা আছে। এগুলো কোনো আন্ডারগ্রাউন্ড রাস্তা বা কোনো গুপ্ত রাস্তা না। আমরা বাড়িঘর তৈরি করতে গেলে ভেন্টিলেশন তৈরি করি, এগুলো ছিল সেই সময়কার গ্রাউন্ড ভেন্টিলেশন, হাওয়া পাস করবার জন্য, যাতে ভেতরটা ড্যাম্প না হয়ে পড়ে। নামাজ পাঠ করতে আপনাদের পায়ের নিচে ছোট ছোট ইটগুলোকে দেখুন, কত ছোট ছোট পাতলা পাতলা ইট রয়েছে। এই ইটগুলোকে আমরা বাংলা ইট বলে থাকি। আপনারা লক্ষ্য রাখুন, ইটের ওপরে আবার সব আসনের ডিজাইন করা আছে দেখুন।
হ্যাঁ,
এক একটা আসনে এক একটা মুসলিম ভাইরা বসে আগে নামাজ পাঠ করতেন। তো নামাজি ভাইরা যখন এখানে নামাজ পড়তে বসতেন, তারা মাথার উপর দিয়ে তারা একটা সামিয়ানা করতো, টেন্ট, তাঁবু, উপরে তখন লোহার বালা ঝুলছে, ওইখান থেকে এইভাবে টেন্ট করা হতো আগে। টেন্ট করার পর 2000 লোক একসাথে বসে এখানে নামাজ পাঠ করতেন। আগে নামাজ হতো, এখন এখানে কোনো নামাজ হয় না। প্রচুর ভূমিকম্পে ভেঙে গেছে। আর এখান থেকে দাঁড়িয়ে আপনি সামনে জাটির কাজটা দেখেন, মসজিদের সামনের অংশটা বাঁদিকে একটু কাত হয়ে আছে, বাঁদিকে হেলে আছে। আর আমি আপনাদের যে নবাব মুর্শিদ কুলি খাঁর কথা বলছি, আমাদের ঘুরতে এসেছেন মুর্শিদ কুলি খাঁর স্পট কাটরা মসজিদ এখন আপনারা দেখছেন। অনেকেই জানেন যে মুর্শিদ কুলি খাঁ ছিল মুসলিম, কিন্তু না, মুর্শিদ কুলি খাঁ একজন ছিলেন হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান। মুর্শিদ কুলি খাঁর ভালো নাম হচ্ছে সুদর্শন নারায়ণ মিশ্র, তার বাবার নাম হচ্ছে দর্পণ নারায়ণ মিশ্র। আর এই মুর্শিদ কুলি খাঁ যখন হিন্দু থেকে কনভার্ট হলেন, তখন তার নাম চেঞ্জ করে রাখা হয়েছিল মোহাম্মদ হাদি। ওনারই সমাধি এখানে রয়েছে, এর নিচে আছে, তার উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। গভর্নমেন্ট জায়গাটাকে ঢালাই পরে করেছে, কিন্তু আজ থেকে 20 বছর আগে এখানে পুরোটা লোহার নেট দিয়ে ঘেরা ছিল। কবরটা উপর থেকে দেখতে পাওয়া যেত, এখন কবরটা আমাদের দেখতে গেলে নিচে যেতে হবে।
হয়েছে খবর।
সামনে রয়েছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি বা কবর। ইনি মারা যান 1725 খ্রিস্টাব্দে। তারপর ওনার কবরটা ওনার ইচ্ছা অনুসারে কিন্তু সিঁড়ির নিচেই করা হয়েছে, কারণ উনি তো একসময় হিন্দু ব্রাহ্মণ ছিল, উনি পরে কনভার্ট হন। তারপর উনি আশপাশে অনেক দেবদেবীর মন্দির ছিল, সেই মন্দির ভেঙে মন্দিরের ইটগুলো এই মসজিদের কাজে কিন্তু লাগিয়েছিলেন। আপনাদের বাইরে যে তেরা করে যে কাজগুলো দেখালাম, রথের চাকা, সরস্বতী, সেই মন্দিরের কাজ কিন্তু রয়েছে। তো এই মুর্শিদ কুলি খাঁ তার শেষ জীবনে নিজের অনুতপ্ত হয় যে আমি অনেক ভুল কাজ, পাপ কাজ, অন্যায় কাজ করেছি, তাই আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করবো। উনি মারা যাওয়ার আগে বলেছিল, পৃথিবীর যে কোনো প্রান্তরে আমি মারা যাই না কেন, মারা গেলে পরে মসজিদের মেন গেটের সিঁড়ির নিচে যাতে আমার কবর হয়। তাতে কি হবে, হাজার হাজার নামাজিরা যখন এই মসজিদে নামাজ পড়তে যাবে, সবাই কিন্তু তার বুকের উপর দিয়ে হেঁটে যাবে, পায়ে ধুলো পড়লে তার আত্মার শান্তি পাবে। সেখানে নিচে কবর, উপরে সিঁড়ি।